আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে নিশ্চয়ই খুব ভালোই আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ফিল্টারিং সার্কিট। তো আজকে এটা আমি এখন চেঞ্জ করবো, যা গত ভিডিওতে বলেছিলাম একটা ক্যাপাসিটার খারাপ আছে। তো এখন আমি এটা আপনাদের সামনে আপনাদের নিয়ে চেঞ্জ করে দেবো। এই পাইসন SMH ক্যাপাসিটারটা খারাপ, যা আমি এখন তুলে ফেলবো এবং এর জায়গায় অন্য একটি ক্যাপাসিটার লাগাবো। এখন এটা তুলে ফেললাম। এটাকে আমি আগে মেপে দেখেছি আপনার 10 মাইক্রোফ্যারাড আসে, যাক অতি নগণ্য। এখন নতুন ক্যাপাসিটর একটি LCR দিয়ে মাপবো, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই দেখুন আমি এই প্রবগুলো বের করে নিচ্ছি। প্রবগুলো বের করে আমি এখন পুরানটাকে মাপা দিব আপনাদেরকে দেখানোর জন্য, কারণ গত ভিডিওতে হয়তো ঝাপসা হয়ে গেছিলো আমার ফুটেজটা, তাই আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি ক্লিপগুলো লাগিয়ে নিলাম। এখন দেখুন আমি LCR মিটারটা অন করব। দেখুন 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টে এখন কত পাওয়া যায় দেখুন। LCRটা এখন অন করছি, আবারও দেখে নিন 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্ট কত পাওয়া যাচ্ছে এখন। এই যে দেখুন LCRটা চালু করে দিলাম, টেস্টিং চলছে, একটু সময় লাগবে আশা করি ধৈর্য রাখুন। দেখুন পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবো আমরা। এই যে দেখুন 10 মাইক্রোফ্যারাড, যা অতি নগণ্য 100 ভোল্ট, 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের মাত্র 10 মাইক্রোফ্যারাড। তাই আমরা এটাকে এখন দূরে সরিয়ে ফেলে দেব। এখন এর জায়গায় আমরা রিপ্লেস হিসেবে নতুন ক্যাপাসিটার একটা বসিয়ে দেব। দেখতে থাকুন ভিডিওতে। এখানে দেখা যায় যে 10 মাইক্রোফ্যারাড, এটা আমরা এখন ফেলে দেব। এখন আমরা এটার জায়গায় আরেকটি ক্যাপাসিটার নিব। এটা হচ্ছে আমাদের নিউ ক্যাপাসিটার পাইসন SMK। এখন আমরা এটা আপনাদের টেস্ট করে দেখাই এটাতে কত মাইক্রোফ্যারাড পাওয়া যায় বা এটা ভালো কিনা আপনারা দেখে নিন নিজেরাই। মাল্টি অন LCR tester on করলাম, দেখতে থাকুন। এই যে দেখা যাচ্ছে এম টেস্টারে দেখুন এটাতে পেলাম আমরা 8750 সামথিং এরকম, তাহলে এটা ভালো। আমরা এখন প্রোব দুইটা উল্টা করে আবার দেখাচ্ছি আপনারা, না হলে তো মনে করুন যে আমরা এখানে কোনো কিছু লুকাচ্ছি। এটা দেখুন প্রোব আমরা আবার উল্টা করে পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ দিলাম, আবার দিলাম রিস্টার্ট। এই যে দেখুন আবারও এখানে রেজাল্টগুলো সেম থাকে। সো আপনারা তো মনে করবেন যে আমরা হয়তো কোনো কিছু করলাম, তাহলে আমরা রেজাল্ট আগেরটাই পেলাম। তো আমরা এখন ওটাতে বসাবো, কিন্তু কাস্টমার ভাইয়ের অনুরোধ যাতে ফিল্টার পিসিটা পাল্টিয়ে দিই, কারণ এটা লাইনগুলো সব ফুলে গেছে সেজন্য। এখন দেখুন এটা আমরা ফেলে দেবো বালতি।